শিলিগুড়ি করিডোর অর্থাৎ চিকেন নেক কাছে হওয়ায় সামরিক কৌশলগত কারণে বাংলাদেশকে এটি পুনরায় চালুর ক্ষেত্রে ভারতের না বলাটাই স্বাভাবিক। দেশের প্রয়োজনে এই বিমানবন্দরের গুরুত্ব আছে, তবে এটি বাস্তবায়নে সরকারের সদিচ্ছা কতটুকু তা আগে জানতে হবে। তৎকালীন ব্রিটিশ সরকার উনিশশো একত্রিশ সালে লালমনিরহাট বিমানবন্দর নির্মাণ করে। লালমনিরহাট সদর উপজেলায় মহেন্দ্রনগর ও হারাটি এলাকায় এগারোশো ছেষট্টি একর জমির উপর নির্মিত হয় বিমানবন্দর। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই বিমানবন্দরটি মিত্রবাহিনী ব্যবহার করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধ শেষ হওয়ার পর আর ব্যবহার করা হয়নি এই বিমানবন্দরটি। এরপর উনিশশো আটান্ন সালে স্বল্প পরিসরে বিমান সার্ভিস চালু হয় বিমানবন্দরটিতে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাক বাহিনী এখানে সামরিক ঘাঁটি স্থাপন করেছিল। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত নেওয়া হয়। দুই হাজার বিশ সালের উনিশ জুলাই সেনাবাহিনীর পাইলট ট্রেনিং একাডেমির হেডকোয়ার্টার ঢাকা হতে লালমনিরহাট স্থানান্তর করা হয়। বর্তমানে লালমনিরহাট বিমানবন্দরের পাশেই এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়টির শিক্ষা কার্যক্রম চালু হয়েছে। বিমান চলাচল, নির্মাণ ও মেরামত এবং মহাকাশ প্রযুক্তিতে বিশ্বমানের শিক্ষা প্রদানের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে এই বিশ্ববিদ্যালয়। এখানে মহাকাশ গবেষণা কেন্দ্র গড়ে তোলা হবে, গড়ে উঠবে বিমান নির্মাণ ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র। তবে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চললেও চার কিলোমিটার দীর্ঘতম রানওয়ে, বিশাল টারমাক, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে এগুলো সবই এখন পরিত্যক্ত অবস্থায় আছে। বড় বড় বিমান অবতরণের জন্য উপযোগী রানওয়ে ফেলে রেখে নষ্ট করা হচ্ছে। ভারতের জন্য এখন একের পর এক উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন কৌশলগত সিদ্ধান্তে একদিকে যেমন কূটনৈতিক হাওয়া বদলাচ্ছে, অন্যদিকে সরাসরি নিরাপত্তা উদ্বেগ তৈরি হয়েছে দিল্লির জন্য। আর সেই হুমকির নাম এখন হচ্ছে গিয়ে লালমনিরহাট বিমান ঘাঁটি। বাংলাদেশের উত্তরের সীমান্তবর্তী জেলা লালমনিরহাটে গড়ে উঠতে যাচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এটি ভারতের সবচেয়ে স্পর্শকাতর করিডোর চিকেন নেক থেকে মাত্র বারো কিলোমিটার দূরে। মূলত এই করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলের ষাটটি রাজ্যের সঙ্গে সংযোগ রক্ষা হয়। এ কারণেই এই বিমানঘাঁটি ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। নতুন এই বিমানঘাঁটিতে থাকবে চার হাজার মিটার দীর্ঘ রানওয়ে, সত্তরটি যুদ্ধবিমান রাখার সুবিধা, অত্যাধুনিক রাডার সিস্টেম, রিফুয়েলিং ও মেইনটেনেন্স জোন, এমনকি ভবিষ্যতে যুদ্ধবিমান তৈরির পরিকল্পনাও। এটি হবে আধা সামরিক ও বেসামরিক দুইভাবেই পরিচালিত একটি মাল্টিফাংশনাল হাব। চীন এই প্রকল্পে একাই পাঁচশো মিলিয়ন ডলার বিনিয়োগ করতে যাচ্ছে। পাশাপাশি কাতার এবং তুরস্ক যথাক্রমে ড্রোন ও রাডার প্রযুক্তিতে দুইশো ও তিনশো মিলিয়ন ডলার বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও আনুষ্ঠানিক আগ্রহ প্রকাশ করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলি ইতিমধ্যেই এটিকে চিকেন নেকের নিরাপত্তা চীনের হাতে তুলে দেওয়া বলে অভিহিত করেছে। তবে বাংলাদেশ জানিয়েছে, এই প্রকল্প সম্পূর্ণভাবে বাংলাদেশের মালিকানাধীন এবং চীন কেবল নির্মাণ ও প্রযুক্তিগত সহায়তায় অংশ নিচ্ছে।